আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Junayed ইসলাম, আমি HulkenStein-এ তোমাদের একজন ফাইন্যান্স ইনস্ট্রাক্টর। সো তোমরা অলরেডি জানো যে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি তাদের ভর্তি পরীক্ষা নিয়ে নিয়েছে। সো আগামী মাসের পঁচিশ তারিখ, মানে এপ্রিলের পঁচিশ তারিখ সি ইউনিটের জন্য, মানে যারা বিজনেস স্টাডিজ নিয়ে পড়াশোনা করতেছো তাদের জন্য একটা বড় ধরনের সুযোগ প্লাস একটা চ্যালেঞ্জ রয়েছে সামনে। সো তোমরা অনেকে ভাবতে পারো যে হ্যাঁ, জিএসটি হচ্ছে কি মানে সকলের জন্য একটা বড় ধরনের সুবিধা নিয়ে আসছে, যেহেতু সবগুলো ইউনিভার্সিটি একসাথে একদিনে পরীক্ষা নিচ্ছে, কিন্তু সেটা আবার একটা বড় ধরনের চ্যালেঞ্জও, কারণ তুমি এখানে হচ্ছে একটা ইউনিভার্সিটির জন্য আসলে কম্পিট করতেছো না, এখানে তুমি প্রায় প্রায় বিশটার মতো ইউনিভার্সিটির জন্য কম্পিট করতেছো। যার কারণে এখানে যেটা দেখা যায় যে তোমার হচ্ছে দেখা যাচ্ছে কি জিরো পয়েন্ট ফাইভ অথবা ওয়ান, ওয়ান তো অনেক বেশি, ঠিক আছে? এই যে সামান্য কিছু নাম্বারের হেরফেরের কারণে তুমি তোমার পছন্দের ইউনিভার্সিটিতে নাও পড়তে পারো। ওকে, সো এই ক্ষেত্রে যেটা করতে হবে, তুমি তোমার মানে সিটটা তো নিশ্চিত করতেছোই, তুমি তুমি তোমরা হয়তো ভাবতে পারো যে আচ্ছা জিএসটিতে আমি একটা কাট মার্কস তুললে আমার একটা ইউনিভার্সিটিতে চলে আসবে, বাট তোমার চিন্তা করতে হবে যে সবগুলো ইউনিভার্সিটি, বিশটা ইউনিভার্সিটির মধ্যে বিজনেস স্টাডিজের জন্য সবগুলো ইউনিভার্সিটিতে সমান পরিমাণ সুযোগ সুবিধা নাও থাকতে পারে। কোনো কোনো ইউনিভার্সিটিতে বিজনেস স্টাডিজের মানে দেখা গেছে যে বিজনেস ফ্যাকাল্টিটা কি খুবই নতুন, খুবই রিসোর্সফুল না, ঠিক আছে, এতে পড়াশোনা হয়, কিন্তু তোমার কাছে হয়তো বা একটা ভালো অপশান থাকতে পারতো। তো এই যে কম্পিটিটিভ অ্যাডভান্টেজটা তুমি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পেলে তুমি যে যেটা পাইতা সেটা তোমার সামান্য একটু মার্কসের কারণে সেটা তুমি নাও পেতে পারো। সেই জন্য তোমার হচ্ছে কি মানে কাট মার্কসের কথা বাদ দিয়ে একটা ভালো একটা অনেক ভালো একটা মার্কসের কথা চিন্তা করতে হবে, যার কারণে তোমার হচ্ছে মানে একটা ভালো গাইডলাইন অনুসরণ করে গাইডলাইন অনুসরণ করে তোমার পড়াশোনাটাকে একটা সুন্দরভাবে স্ট্রাকচার্ড করে, এক মাস সময় আছে হাতে, বেশি সময় নাই, তোমার প্রায় দুই বছর পড়াশোনা করছো, দুই বছর অধিক পড়াশোনা করছো, মানে এই যে কষ্টের ফলটা আসলে কিছুদিন পরে পাবা। সেই জন্য এই একটা মাস খুব বেশি খুব বেশি মনোযোগ দিয়ে সুন্দরভাবে স্ট্র্যাটেজিক্যালি মানে কৌশলের সাথে এবং দক্ষতার সাথে পরিচালনা করতে পারো। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ফার্স্টে সেটা হচ্ছে কি আমাদের একটা ভালো প্ল্যানিং দরকার আর স্ট্র্যাটেজি দরকার, একটা ভালো কৌশল দরকার। এক্ষেত্রে হচ্ছে last minute smart study plan একটা বানাতে হবে। এক্ষেত্রে তুমি যেটা করতে পারো, সামনে এক মাস আছে, কি দরকার একটা নতুন চ্যাপ্টার শুরু করার, কি দরকার একটা যে জিনিসটা তুমি পারো না এটা তোমার দেখার দরকার নেই। তুমি এই ক্ষেত্রে যেটা করতে পারো, তুমি যেগুলো পারো তুমি যেগুলো পারো এগুলো আবার পড়ো, যেগুলো পারো এগুলো আবার পড়ো। তাহলে তুমি তুমি যদি চিন্তা করো তোমার সেভেন্টি পার্সেন্ট ধরো আগের পড়া, একবার হলেও রিডিং পড়ছো, কিছু হলেও পড়ছো, সেভেন্টি পার্সেন্ট ধরো আগের পড়া, বাকি থার্টি পার্সেন্ট কি ফোরটি পার্সেন্ট তোমার পড়াই হয় নাই, একদমই প্রায় টাচ করা হয় নাই, কঠিন লাগতো। এক্ষেত্রে তোমার যেটা করতে পারো, ওই সেভেন্টি পার্সেন্টের জন্য তুমি আবার পড়ো, তুমি রিডিং করো, রিভাইজ করো বারবার, ঠিক আছে, ওই টপিকগুলো আলাদা করে নিচ্ছ। আর বাকি যে থার্টি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট ওটা হচ্ছে তুমি তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করে করে বোঝার চেষ্টা করো।
নতুন করে ওই চ্যাপ্টারগুলো পড়ার কোনো দরকারই নেই। So last minute study smart study প্ল্যানের ক্ষেত্রে তুমি যেটা করতে পারো যে তুমি আলাদা করে নাও, তুমি আলাদা করে নাও ফার্স্টে তুমি আলাদা করে নাও যে তোমার গুচ্ছতে মাত্র চারটা সাবজেক্ট আসে বুঝোই। সো তুমি আলাদা করে নাও তুমি কী কী পড়বা আর কী কী পড়বা না, কারণ তোমার এমসিকিউ আসবে, তোমার কোনো রিটেন আসবে না। আবার তোমার ম্যাথ আসবে, কিন্তু তুমি যেহেতু ক্যালকুলেটর নিয়ে যাচ্ছ না, তাহলে হচ্ছে কি ইজি ম্যাথসগুলো আসবে। তুমি ফার্স্টেই কী করো, আলাদা করে নাও যে তুমি কোনগুলো পড়বা আর কোনগুলো পড়বা না। যদি যেগুলো হচ্ছে এমসিকিউতে যদি আসে প্র্যাকটিস করার জন্য, তখন তুমি তোমার মানে বুঝে বুঝে সলভ করে নিও। এবার আসছে এমসিকিউ ও সময় ব্যবস্থাপনা, মানে টাইম ম্যানেজমেন্টটা খুব বেশি ইম্পর্টেন্ট। তুমি চিন্তা করো তোমার এক ঘন্টায় সত্তরটা এমসিকিউ দাগাতে হবে। এক্ষেত্রে তোমার তোমার উচিত তোমার উচিত প্রতিদিন প্রতিদিন মিনিমাম আশিটা থেকে একশোটা এমসিকিউ সলভ করা। তোমার যদি মনে করো রিডিং পড়তে ইচ্ছা করে, তোমার বই রিডিং পড়তে ইচ্ছা করে পড়ো, অসুবিধা নেই, বাট মিনিমাম সত্তর থেকে আশিটা এমসিকিউ সলভ করো। এটাতে কি হবে? এটাতে যেটা হবে যে এই যে শর্ট টাইমে তোমার ব্রেনটা কতটা কাজ করতেছে, তোমার ব্রেনটা কাজ করতেছে কিনা, তোমার ব্রেনটাকে অভ্যাস করাতে হবে, তোমার ব্রেনটাকে একটা প্র্যাকটিসের মাঝে না মাঝখানে আনতে হবে যে হ্যাঁ আমি প্যানিক প্যানিক করা যাবে না, আমার হচ্ছে কি সলভ করতে হবে। এক্ষেত্রে তোমার যে দক্ষতাটা, এই দক্ষতাটা বৃদ্ধি পাবে। তোমার ওভারঅল পড়াশোনা তো হচ্ছেই, কিন্তু এই যে একটা পরীক্ষা হলে বসে একটা ম্যানেজমেন্টের যে একটা বিষয় আছে, ঠিক আছে, ওটা কি শার্প আরও বেশি শার্প হবে। তো সেই ক্ষেত্রে তোমার প্রচুর প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করতে হবে। রিডিং ফিডিং অনেক পড়ছো, আর দরকার নেই। এবার হচ্ছে গুচ্ছ পরীক্ষা ভর্তির জন্য বিশেষ কৌশল। বিশেষ কৌশল বলতে আমি বলতে চাচ্ছি যে সাবজেক্টগুলো বুঝোই, তোমার হচ্ছে কি ফার্স্টে কি আসে, ফার্স্টে হচ্ছে অ্যাকাউন্টিং আসে। অ্যাকাউন্টিংয়ে যদি তুমি দেখো যে অ্যাকাউন্টিং হচ্ছে কি মার্কস তোলার সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ মানে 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 অ্যাকাউন্টিংয়ের মজার যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার আসে, প্রিভিয়াস ইয়ার আসে। আর এখানে হচ্ছে কি মুখে মুখে যদি তুমি ম্যাথগুলা মানে প্র্যাকটিস করতে থাকো, তুমি মুখে মুখে সলভ করতে পারো, তাহলে কি হবে অ্যাকাউন্টিংয়ের মানে মার্কসগুলো ইজি ইজিলি তুমি নিতে পারবা, ইজিলি তুমি কাভার করতে পারবা। এক্ষেত্রে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার মানে ফার্স্টেই যেটা করতে হবে তোমার ম্যাথসগুলো আলাদা করতে হবে, যেগুলো ছোটো ছোটো ম্যাথস, মানে তো বড় ম্যাথস আসবে না। সেক্ষেত্রে যেমন ক্যাশ ফ্লো, ইকুইটি, হ্যাঁ ব্যালেন্স স্টেটমেন্ট, এগুলা থেকে তোমার তো আর ছক তুলে দিবে না, এগুলো থেকে ছোটো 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 ক্যালকুলেশন আসবে, তুমি মুখে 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 এই ক্যালকুলেশনগুলো করতে হবে। এবার এসে হচ্ছে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টের ক্ষেত্রে একদম ইজি হিসাব, previous year solve previous year solve করো, প্রচুর প্রিভিয়াস ইয়ার সলভ করো। ম্যানেজমেন্টে মানে এটা হচ্ছে মানে ইউনিভার্সাল ট্রুথ যে তোমার প্রিভিয়াস ইয়ার থেকে আসি আসি প্রতি বছর তোমার প্রিভিয়াস ইয়ার থেকেই আসবে ঘুরে ফিরে, তো তুমি প্রিভিয়াস ইয়ারগুলো বেশি বেশি সলভ করো। এবার এসে হচ্ছে ইংলিশ। আচ্ছা, ইংলিশে অনেক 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 গ্রামার গ্রামাটিক্যাল টার্মস আছে, ঠিক আছে। তুমি হয়তো বা চিন্তা করতে পারো হ্যাঁ আমি হচ্ছে গ্রামার পারি, আমি কমপ্লিটিং সেন্টেন্স করতে পারি, আমি ট্যাগ কোশ্চেন করতে পারি, আমি ছোটোখাটো এই যে গ্রামাটিক্যাল যেগুলো এসএসসিতে করে আসছো ওগুলো তুমি করতে পারো, বাট তোমার আটকাইতে হয় হচ্ছে কি সিনোনিম, অ্যান্টোনিম, তারপর সেন্টেন্স কারেকশন, মানে কোনটা কারেকশন সেটা বলা, তারপর প্রিপোজিশন। এক্ষেত্রে তুমি হয়তো ভাবতে পারো যে হ্যাঁ আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো মুখস্থ করি নাই, আমি সিনোনিম অ্যান্টোনিমগুলো মুখস্থ করি নাই, করলেও ঠিকভাবে হচ্ছে না, সেই ক্ষেত্রে তোমার আর মুখস্থ করার দরকার নেই। আমি বলবো কোনো সময় মুখস্থ করো না, তোমার জুনিয়রকে যদি বলতে হয় কোনোদিন তাদেরকেও বলেছি কোনো মুখস্থই না করতে। যেটা করতে বলবা সেটা হচ্ছে যে তাদেরকে বলবা প্রচুর প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করতে, তাদেরকে বলবা যে এমসিকিউ প্র্যাকটিস করতে, কারণ এটা একটা তুমি ফ্লো ধরতে পারবা। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তুমি হচ্ছে কি একটা ওয়ার্ডের পরে এই প্রিপোজিশনটা বসে, তুমি এটা মুখস্থ করলে, এটা মুখস্থ করলে, এটা মুখস্থ করলা, কিন্তু তুমি কখনো একটা এমসিকিউর মধ্যে সেটা অ্যাপ্লাই করলা মানে দেখলা না কখনো, এটা সেন্টেন্সের মধ্যে কীভাবে বসে এটা তুমি কখনোই দেখোই নাই, তো তুমি তো বুঝতে পারবা না পরীক্ষা হলে বসে, যে মনে রাখতে পারবা না। সো এই ক্ষেত্রে যেটা করবা যে তোমরা এমসিকিউ যদি সলভ করতে একটা ফ্লো চলে আসবে, মানে একটা লাইন পড়তেছো, লাইনটা পড়তে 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 তোমার কি আসবে যে এই যে এখানে এখানে কি প্রিপোজিশনটা বসবে তোমার হচ্ছে কি, যেহেতু আগে একবার হলো রিডিং পড়ছো অথবা আগে যদি এটা পেয়ে থাকো ইজিলি দাঁড়াইতে পারবা। সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রেও সেম, সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে তুমি যেটা করবা, যেটা তুমি জানো, যেটা হচ্ছে তোমার মানে যে ওয়ার্ডের ওয়ার্ডের সিনোনিম বের করতে হবে, তো এখানে অনেকগুলো এমসি অপশান থাকবে। তুমি এই ক্ষেত্রে যেটা করবা, তোমার মানে সবচেয়ে মানে এফেক্টিভ যে টেকনিকটা সেটা হচ্ছে তুমি আগে ক্রস করবা যে এটার সাথে এই ওয়ার্ডটা যায় না, তো এটা বাদ, এই ওয়ার্ডের সাথে এই ওয়ার্ডটা কখনোই যায় না, এটাও বাদ। তোমার হাতে আছে দুইটা অপশন, দুইটা অপশনের মধ্যে তুমি চিন্তা করবে, তোমার চারটা অপশন থেকে চিন্তা করার থেকে তুমি যেই দুইটা যায় না অথবা যেই তিনটা যায় না ওগুলো হচ্ছে কি আগে বাদ দিবা, মানে লিটিল তুমি কোশ্চেনের মধ্যে কেটে দিবা, ওকে। তারপর হচ্ছে কি তুমি যাচাই করবা যে কি এই দুইটার মধ্যে কোনটা হবে, তো নিশ্চয়ই একটা হবে, তো ওই একটাকে কারেক্ট করার আগে তুমি ওটাকে ক্রস করো, তারপর তুমি কনফিডেন্টলি বলতে পারবা হ্যাঁ এটার সাথে এটাই যায়। তো সিনোনিম অ্যান্টোনিমগুলো তুমি এইভাবে সলভ করতে পারো, ওকে। আর হচ্ছে সেন্টেন্স কারেকশনও সেম প্র্যাকটিসের ব্যাপার, কারণ তোমার তো মানে অনেকগুলো রুলস জানা দরকার নেই, তুমি প্র্যাকটিসের উপর ডিপেন্ড ডিপেন্ড করি তুমি বুঝতে পারো। এবার আসে হচ্ছে মক টেস্ট আর হচ্ছে time management. So mock test বলার কারণ হচ্ছে তোমার প্রতিদিন প্রতিদিন মিনিমাম দুইটা মক টেস্ট দিতে হবে। মক টেস্ট মানে কি? মানে তোমার গুচ্ছতে যেমন এক্সাম আসবে, মানে গুচ্ছতে যেমন প্রশ্ন আসবে সেটার উপর সেটার উপরেই তোমার প্রতিদিন মিনিমাম দুইটা মিনিমাম দুইটা মাস্ট। তুমি সকালে করো, সন্ধ্যায় করো, রাতে করো, আবার ভোর রাতে করো, যখনই করো তোমার দুইটা করতেই হবে। ফুল এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা সময় নিয়ে যদি করো, এমসি তোমার যেটা হবে সেটা হচ্ছে তুমি একটা কনফিডেন্ট বিল্ড করবে। কনফিডেন্ট খুব বেশি দরকার পরীক্ষার হলে। তুমি যেটা পারতেছো সেটা কনফিডেন্টলি দাগানোর যে একটা মানে এই যে অ্যাবিলিটিটা, যেটা দক্ষতাটা, এটা খুব বেশি কাজে লাগে। আচ্ছা, এবার ফাইনালি আসে হচ্ছে mental strength and confidence boosting. So এটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে তোমার কনফিডেন্স বিল্ড করা আর তোমার হচ্ছে কি পজিটিভ থাকতে হবে যে হ্যাঁ তোমাদের হয়তো বা মাথায় থাকতে পারে যে হ্যাঁ আমার ঢাকা ইউনিভার্সিটিতে মানে হয়তো বা আসবে না, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এক্সাম দিছি কিন্তু নাও আসার সম্ভাবনা থাকে। হ্যাঁ, এই সকল যে ভয়গুলো আছে এগুলো হচ্ছে একটা সাইডে করো, এগুলো একটা সাইডে করো, করে গুচ্ছের জন্য খুব বেশিরভাগ মনোবল নিয়ে কি করো পড়াশোনা করো, কারণ তোমার মাথায় রাখতে হবে যে হ্যাঁ গুচ্ছের মধ্যে অনেকগুলো সিট আমার জন্য বরাদ্দ আছে। এখন কাটমার্কসের কথা চিন্তা না করে তোমার কি একটা ভালো মার্কস নিশ্চিত করার জন্য তোমার হচ্ছে কি এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা একটু মেনটেন করো। কারণ তোমার কোনো ফ্রেন্ড গতপাতালি পড়াশোনা করতেছে, একটার পর একটা বই খুলতেছে, পড়তেছে, তার মাথার মধ্যে থাকবে না, কারণ সে হচ্ছে গুছায় পড়তেছে না, তার মাথার মধ্যে গুছানো নাই, জিনিসগুলো অর্গানাইজ করা নাই। অর্গানাইজেশনটা খুব বেশি কি প্রয়োজন। আচ্ছা, সেক্ষেত্রে আমরা আমি তোমাদেরকে যেটা রেকমেন্ড করতে পারি সেটা হচ্ছে যে যে Revive C Unit কোর্সটা, মানে জিএসটির জন্য Revive C Unit কোর্সটা মানে খুব বেশি হেল্পফুল হবে। সামনে একটা মাসের উপরে সময় আছে, এক মাসের উপরে সময়টায় তোমার হচ্ছে কি একটা প্রপার গাইডলাইন লাগবে। প্রপার গাইডলাইনটা কেন ইম্পর্টেন্ট আমি একটু আগে বললাম যে গুছানো লাগবে, তোমার তোমার ব্রেনে সব কিছু অর্গানাইজ থাকতে হবে। তুমি বই খুলে খুলে কয়টা এমসিকিউ বের করবে, তুমি যে বইটা বইটা ফলো করতেছো ওই বইটার মধ্যে কী পরিমাণ ইনফরমেশন আছে যে তোমার এক এক মাসের মধ্যে ওই ইনফরমেশনগুলো সবগুলোকে মাথায় নিতে হবে, এটা একটা বড় বড় ধরনের প্রেশার। এক্ষেত্রে ফার্স্টে তোমাকে যেটা বলবো, বিষয়ভিত্তিক সংক্ষিপ্ত গাইডলাইন ও শর্টকাট টেকনিক, এটা কেন দরকার? ম্যানেজমেন্টের বই এই মোটা, ম্যানেজমেন্টের দুইটা বই এই মোটা মোটা, তো ম্যানেজমেন্ট সবগুলো লাইন তো পড়ার দরকার নেই। তোমার হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তুমি একটা লাইন একটা কয়েকটা লাইন একটা মানে একটা প্রত্যেকটা টপিকের উপরে কতগুলো লাইন আলাদা করে দেওয়া আছে, ওগুলো যদি তুমি পড়ো that's enough. তোমার পুরো বই পড়ার দরকার নেই, কারণ সব পুরো বই থেকে তো এমসিকিউ আসে না। অ্যাডমিশনের একটা আলাদা প্যাটার্ন থাকে, এই প্যাটার্নটা তুমি ধরতে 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 এমন হতে পারে যে তোমার অ্যাডমিশন টেস্ট চলে যেতে পারে। তো তার যার কারণে তো মানে মানে আমাদের দেওয়া যে গাইডলাইনটা ওটা ফলো করো, হ্যাঁ, এটা তোমাদের কাজে আসবে। তো এরপর হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রশ্নের ধরন অনুযায়ী সাজেশন স্টাডি প্ল্যান। এই যে স্টাডি প্ল্যানটা খুব বেশি দরকার, কারণ তুমি বুঝতেই পারতেছো যে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা কোশ্চেন প্যাটার্ন থাকে। তো গুচ্ছের জন্য মানে আমি আমরা জানি যে প্রিভিয়াস ইয়ারগুলো আসে, তার পাশাপাশি একটু ইউনিকনেস থাকে যাতে কি মার্কসের একটা ডিফারেন্স তৈরি হতে পারে স্টুডেন্টদের মাঝে। এবার হচ্ছে লাইভ ক্লাস আছে, আমরা হচ্ছে তোমরা যদি কমেন্টে বলো আমরা লাইভ ক্লাসে আসবো, আর বেশিরভাগই কিন্তু রেকর্ডেড ক্লাস, because there একশো পঞ্চাশটার মতো রেকর্ডেড ক্লাস আছে। এখন একশো পঞ্চাশটার মধ্যে রেকর্ডেড ক্লাস এই অল্প সময়ের মধ্যে তুমি কেনই বা মানে পারচেস করো, যে এতগুলো তো সময় নেই, আমি এতগুলো ক্লাসের জন্য কেন মানে এতগুলো ক্লাস করার সময়ই নাই, আমি কেন বা কেনই বা এতগুলো ক্লাসের জন্য মানে একটা কোর্স নিব। এক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে একটু ডিফারেন্ট। মনে করো তুমি ম্যানেজমেন্ট ভালো পারো, ম্যানেজমেন্ট ক্লাস করার দরকার নাই, তুমি অ্যাকাউন্টিং কম বুঝে তুমি অ্যাকাউন্টিংটা করো, ঠিক আছে। সো এইসব কথা মানে ভেবে, যেমন তোমাদের জাকির ভাই, তোমাদের জাকির ভাই, এরপর আমরা আছি, শ্রমিক ভাই আছে, সবাই কি ভালো ভালো তোমাদের জন্য কি ক্লাসগুলো সাজায় রাখছে, ওকে। তো তোমার যেই সাবজেক্টে দুর্বলতা আছে সেই সাবজেক্টের জন্য কি ক্লাসগুলো করো। তার পাশাপাশি তো অনেক কিছুই আছে, যেমন C Unit অ্যানালিসিস মেগা বুক আছে, এছাড়া হচ্ছে কি সাজেশন বুক আছে, আবার ফ্রি মেন্টরশিপ মেন্টরশিপ আছে, ওকে। সো এই সকল কিছু বিবেচনা করে আমি বলবো যে দেরি করো না, ওকে, এইচ কোর্স বিডি থেকে কোর্সটা নিয়ে নাও। একটা মাস খুব বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সো ভালো থাকো, সুস্থ থাকো, ওকে, বাই।